কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল চেয়ে রাষ্ট্রপক্ষ দেরিতে আবেদন না করলে এত প্রাণহানি হতো না বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি। আর সম্পাদক বললেন, ছাত্ররা রায় মেনে নেয়ার পরও কুচক্রী মহল আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। সাম্প্রতিক ঘটনা নিয়ে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলনে তারা এসব বলেন। মাজহারুল হক মান্নার রিপোর্টে বিস্তারিত।
কোটা সংস্কারের আন্দোলন এবং পরবর্তী ঘটনা নিয়ে সংবাদ সম্মেলন করেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি মাহবুবউদ্দিন খোকন। চলমান কারফিউ, সামাজিক যোগাযোগ মাধ্যম চালু করা ও মানুষের অধিকার সংরক্ষণের দাবি জানান তিনি। সুপ্রিম কোর্ট বার ভবন মিলনায়তনে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন কোটা নিয়ে হাইকোর্টের রায়ের বিষয়ে সরকারের অবস্থান সম্পর্কেও।
রাষ্ট্রপক্ষ যদি পনেরো দিন আগে হাইকোর্টের দায়ের হাইকোর্টের রায়ের আবেদন বাতিল চেয়ে চেম্বার আদালতে আবেদন করতেন যে বাতিল চেয়ে, এবং শুনানি অগ্রগামী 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 করার জন্য আবেদন করত, ওটা সিএমপিতে আবেদন করলো, তাহলে শত শত আন্দোলনকারী নিহত বা আহত হতো না, এই দেশের এই সরকারি বেসরকারি সম্পদ ক্ষতিগ্রস্ত হতো না।
একই স্থানে পাল্টা সংবাদ সম্মেলন করেন বারের সম্পাদক শাহ মঞ্জুরুল হক। সাম্প্রতিক সহিংসতার ঘটনার নিন্দা জানিয়ে তিনি বলেন, কোটা নিয়ে দেওয়া রায় সব মহলে প্রশংসিত হয়েছে। দাবি পূরণের পরও আন্দোলন চালিয়ে যাওয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
যারা আন্দোলন করছে তারাও কিন্তু ঘোষণা দিয়ে বলেছে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম, এবং তারা অ্যাপিলেট ডিভিশনের রায়কে স্বাগত জানিয়েছে। তারপরেও সেই কুচক্রী মহল তারা সরকার, গণতান্ত্রিক একটি সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায় এবং এইটাকে জিইয়ে রাখার জন্যই তারা এখন এই কথাগুলি বলে যাচ্ছে এবং এটার বিষয়ে আপনারা সজাগ থাকবেন।
রাষ্ট্রীয় স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় দায়ী ব্যক্তিদের বিচার দাবি করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ও সম্পাদক।
নব্বই পার্সেন্ট সাধারণ কোটা বা।
Mazharul Manna, Channel I, Dhaka.